আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি রমজানের ইফতারের দারুণ মজার একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা আপনি চাইলে সংরক্ষণ করে রাখতে পারেন পুরো রমজান মাসের জন্য। আর এই রেসিপিটা আমাদের ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ ভীষণ পছন্দ করে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি চিকেন ডোনাট রেসিপি। আর এই চিকেন ডোনাট খেতে কিন্তু কম বেশি সবাই আমরা পছন্দ করি। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি সেটাই দেখে নিই। এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি চিকেনের কিমা। আমি একদম ব্লেন্ডার করে কিমা করে নিয়েছি, আপনারা চাইলে এটা শিলপাটায় বেটেও নিতে পারেন। তারপর নিয়ে নিয়েছি আমি এখানে প্রায় দেড় কাপের মতো আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তারপর দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কুচি, এটা আন্দাজ মতো আপনি দিয়ে দিতে পারেন। দিয়েছি ধনেপাতা কুচি আর ছয় সাতটা দিয়েছি কাঁচামরিচ বাটা। সঙ্গে দিয়েছি এক টেবিল চামচের একটু বেশি হবে আদা রসুনের পেস্ট, হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো আমি দিয়েছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরের গুঁড়া এবং হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। দিয়েছি দু টেবিল চামচের মতো এখানে সয়া সস, আর দিয়েছি প্রায় দুই তিন থেকে আড়াই টেবিল চামচের মতো এখানে আমি টমেটো সস। সঙ্গে দিয়েছি স্বাদ মতো লবণ, আর এখান দিয়ে দিয়েছি ব্রেড ক্রামস। অবশ্যই কিন্তু ব্রেড ক্রামসটা লাগবে আপনাদের। আপনারা চাইলে এখানে পাউরুটিটা সুন্দর করে এখানে মাখিয়ে নিতে পারেন, বা পাউরুটিটাকে প্রথমে ব্লেন্ডার করে এভাবে সঙ্গে মিক্স করে নেবেন। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে এটা মিক্স করে নিচ্ছি। এটা খুব ভালোভাবে মাখাতে হবে যেন চিকেন আর সম্পূর্ণ মশলাগুলো খুব ভালোভাবে মিক্স হয়। আমার মনে হচ্ছিলো একটু ব্রেড ক্রামস লাগবে, তাই দিয়ে দিলাম। তো এখন সুন্দর করে দেখুন মাখানো হয়ে গেছে, আর একটা টাইট ফিট কিন্তু একটা সুন্দর একটা মিক্সার হয়েছে। এখন আমি চলে যাব চিকেন ডোনাটটা তৈরি করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন হাতের মধ্যে আপনার পছন্দ মতো যতটুকু সাইজ আন্দাজে করতে চান সেই সাইজ মতো আপনি মাংসের কিমাগুলো নিয়ে নিতে হবে হাতে। তারপর এরকম করে একটু চ্যাপটা করে নিতে হবে। তারপর মাঝ বরাবর ঠিক এরকম একটি ছিদ্র করে নেবেন। আসলে এটাই হলো মেন ডোনার শেপ। তো কেমন লাগলো দেখতেই পাচ্ছেন, খুব সহজভাবে কিন্তু তৈরি করা যায়। তা আপনারা এভাবে প্রত্যেকটা ডোনাটই তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু একইভাবে সুন্দর করে সবগুলো ডোনাটই তৈরি করে নিচ্ছি। আমার কিন্তু এভাবে সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি চলে যাব পরবর্তী স্টেপে। তাই এখানে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি সামান্য পরিমাণ লবণ দিয়ে। তারপর এই ডিমের গোলার মধ্যেই একটা একটা করে ডোনাট আমি সুন্দর করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে যেটা করতে হবে, একটি প্লেটে আমি সুন্দর করে ব্রেড ক্রামস আগে থেকে নিয়ে নিয়েছি। এই ব্রেড ক্রামস আমার ঘরে তৈরি করা, আপনারা যদি চান তাহলে কিন্তু আমার চ্যানেলে দেখে নিতে পারেন। খুব সহজভাবে কিন্তু এই ব্রেড ক্রামস ঘরেই তৈরি করা যায়। এখন সুন্দর করে একটা একটা করে ডোনাটসগুলো আমি সুন্দর করে ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিচ্ছি। একটু চেপে চেপে নেবেন, তাহলে সুন্দর করে এটা সেট হয়ে যাবে। আর এইভাবে আমি প্রত্যেকটা ডোনাটসই সুন্দর করে একটা একটা করে ডিমের মধ্যে দিয়ে ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিব। আর এটা আপনাদেরকে দেখানোর বোঝার সুবিধার্থে আমি আরেকবার করে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এইভাবে যখন প্রত্যেকটাই ডোনাট হয়ে যাবে তখন যেটা করতে হবে, এইভাবে একটু ছড়ানো একটা প্লেটে বা ট্রেতে একটু ফাঁক ফাঁক করে রেখে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে কয়েক ঘন্টার জন্য। আমি সারা রাত রেখে তারপর চলে আসলাম আপনাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সেট এবং শক্ত হয়ে গেছে। এখন এই ডোনাটগুলো আপনারা চাইলে যে কোনো জিপলক ব্যাগ বা যে কোনো এয়ারটাইট বক্স বা যে কোনো পলি ব্যাগেও এটাকে সংরক্ষণ করতে পারেন পুরো রমজান মাসের জন্য। এখন আমি একটা একটা করে একটা এয়ারটাইট বক্সের মধ্যে এগুলো রেখে দিচ্ছি। আর এখান থেকে কয়েকটা ডোনাট আমি আপনাদেরকে ভেজেও দেখাবো যে আসলে এটা কিভাবে ভাজতে হয়। তো এরকম ফ্রোজেন অবস্থায় আমি ভেজে নিচ্ছি। এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, চাইলে এক দু মিনিট আপনি আগে থেকেই বের করে রাখতে পারেন। তো দেখুন তেলটা যখন হালকা হালকা গরম হবে সেই পর্যায়ে কিন্তু আমি ডোনাটগুলো দিয়ে দিচ্ছি। আমি চারটা ডোনাট ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এভাবে করে আপনাদের ডোনাটগুলো ভেজে নিতে পারেন। যখনই একটা পিঠ লাল হয়ে যাবে তখনই কিন্তু উল্টে দিতে হবে। আর এইভাবে আমি সুন্দর করে দুই পিঠই সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। আপনি আপনার পছন্দ মতো কালার করে ভেজে নেবেন, আমি আমার পছন্দ অনুযায়ী কালার করে ভেজে নিচ্ছি। আমার কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এগুলোকে তুলে নিব আর তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তা আমার ভাজা শেষ। এখন আমি একটা একটা করে তেল থেকে তুলে নিচ্ছি। এখন ভাজা হয়ে যাওয়ার পর পরিবেশন করে ফিরে আসবো আপনাদের মাঝে। আর এটা দেখতে কেমন হলো ভেতরটা সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তা এখন আমার প্রত্যেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। এখন সুন্দর করে তুলে নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। এখন একটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা আসলে কীরকম হয়েছে। এই যে দেখুন ভেতরটা আসলে দেখতে যেমন হয়েছে লোভনীয়, খেতেও কিন্তু এটা দারুণ মজা। তাই কিন্তু এই রমজানে অবশ্যই তৈরি করে নেবেন। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সাথে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে Shopner kitchen vlog নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আরও কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। সবাইকে আল্লাহর রোজা রাখার, প্রত্যেকটা রোজা রাখার তৌফিক দান করুক। দেখা হবে আরও কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।